Good morning everyone and welcome back to a new vlog. এখন ঘড়িতে সকাল নটা বাজে। আমাদের ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবার চা খাওয়া হয়ে গেছে। আর এই যে উঠোনে এসে বসলাম, কারণ ইনায়াকে নিয়ে একটু খেলাচ্ছিলাম। আয়ান, আফরিদ, ইনু এরা সবাই মিলে খেলা করছিল। আফরিদ আবার এখন টিফিন ব্রেকে চলে গেছে, আর এরা এখনো খেলছে, কারণ এখানে যেহেতু মানে এই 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 মানে কি বলে তো স্পেসটা যখন আছে, ইনায়া এখানে কিছুদিন এনজয় করে নিক, একটু খেলাধুলো করুক, দাদারা আছে।
দেখো ইনু গাড়ি চালানোর স্টাইল,
ওই দেখ, এখন সকালবেলা উঠে ও কিন্তু কিছুই খায়নি, ও এখন গাড়ি টাড়ি চালাচ্ছে।
যত সোজা করে গাড়ি চালায়।
আর ভাই দেখো একটা অপারেশন শুরু করেছে, মানে একটা গুরুতর অপারেশন করছে, সেটা চলো দেখাচ্ছি। আমাদের উঠোনে তো অনেক গাছ রয়েছে, তার মধ্যে কাঁঠাল গাছটার না পোকা হয়ে গেছে। তো ভাই এটা কালকে থেকে এর গতিবিধি লক্ষ্য করছে, কালকে থেকে কাটার একটা চান্স নিচ্ছে। এর আব্বু বলছে না থাক, দেখা যাক কি হয়। ভাই বলছে বাঁচবে না, মরে যাবে, যেহেতু এদিকটা উপরে পোকা লেগে গেছে। এখন ভাই দেখো একদম দায়িত্ব সহকারে এই এখান থেকে কেটে বাদ দিয়ে দিচ্ছে।
এই গাছটা জানো তো, এই যে আমফান হয়েছিল, আমফানের সময় ওখান থেকে ভেঙে গেছিল আমফান ঝড়ে, তারপরেও ওই দিকটা নষ্ট হয়ে গেছে, এই দিক থেকে আবার এ বেরিয়েছে।
এবার তুমি নাও। ভাই অনেকক্ষণ ধরে করছে, হাত
ভেতরে ভেতরে কিন্তু উপরে যান আসেন।
হাতে ব্যথা হয়ে যাবে নইলে ভাইয়ের।
গা শক্ত করে ধরো হাত দিয়ে,
বা চোখ বন্ধ করো,
গাটা শক্ত করে ধরো। ধরেছি। হ্যাঁ।
তোমার গায়ে তো ভালোই শক্তি আছে, আর একটু কাটলেই হয়ে যাবে।
বাপরে, হাতটা লাল হয়ে গেছে আমার। এখন আর একটু বাকি আছে এটা।
আজকে সব বাচ্চাদেরকে আমি ছাতু খাওয়াচ্ছি। ইনায়া তো খায় ছাতু, লেবু আর হচ্ছে গিয়ে লবণ দিয়ে। দেখো আফরিদকে দিচ্ছে। আফরিদ একটু খাও তো,
আপনি যদি খাও তো। হম, ভালো মামা শোনা।
ভালো?
এই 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 কেন দুষ্টু এটা? কেমন টেস্ট? ভালো।
এই ক্লাস
এই class. Afrid good morning.
বলো good morning.
Good morning.
হ্যাঁ
Inu good morning. হ্যাঁ বিদানি good
বিদায়
Good morning
morning.
নাও Inaya নাও।
Good morning. বুঝলে কি
হ্যাঁ
মামা।
ইনায়া ওটা কোথাকার গুড মর্নিং বললো? কাতারের
জাপানের।
কালকে কি হয়েছে জানো?
কি?
কালকে এবার আফ্রিদা যখন এসেছিল তখন আফ্রিদ এখানে বসেছিল, ইনায়া এখানে বসেছিল।
হুম
এবার ইনায়া আফ্রিদা তো এরকম করেছে, হ্যাঁ।
হুম
এবার আফ্রিদ বলছে দাঁড়া মামার সঙ্গে নালিশ করছে, গিয়ে তোমার সঙ্গে বলছে মামা ওর বকো তো।
আচ্ছা,
এবার তুমি যে ওর বকেছো ইনায়ার, সে আফ্রিদ বলছে আমি খুব খুশি, আমি খুব মজা পেয়েছি।
তাই এরম দুষ্টু করছিলে? মামা কি বলে ডাকে?
জামাই।
জামান বলে ডাকি আমি, আমি তো বলি ইনুর পাপা।
মাইমা কি বলে ডাকে আমাকে?
ওকে জামান বলে ডাকে।
কি পাকারাম তাই। আর মামা কি বলে ডাকে আমাকে? ওটা ওটার আয়ত্তে আনতে পারে,
আমি কি বলে ডাকি মাইমাকে? আমি কি বলে ডাকি?
জামান।
না, সাপি।
সাথে
হ্যাঁ, সাপি বলে ডাকি।
ওটা আরো বুঝতে পারেনি।
আমি বুঝতে পেরেছি।
পেরেছো?
আমি বুঝতে পেরেছি। নাও নাও লাস্ট ওয়ান মা, লাস্ট লাস্ট।
ও বুঝতে পেরেছি। এটাই লাস্ট, নিয়ে নাও।
লাস্টের থেকে খালি শক্তি বাড়ে।
হুম, ঠিকই বলেছি কিন্তু।
হুম, কেন এ মানি খেয়ে না মা।
মানি খাও, মানি খেয়ে নাও, মানি খেয়ে নাও।
আর এখন আফরিদ কি খাবে জানো? কি খাবে আয়ান?
কি খাবে?
পলের রুটি, পরের আটা, পরের আটা,
পরের আটা, পরের আটা খাবে।
মানে মানে
পরের আটা খাবো, পরের আটা মানে পরোটা।
ও মানে পরোটা।
হ্যাঁ, পরের আটা।
আচ্ছা,
আফরিদ এখন খাবে পরের আটা। পরোটা।
ভালো করে ধরো মামা, ভালো করে ধরো। আয়ান ঠিক আছে তো?
আয়ান
দেখো তো কোথায়, কোন ঘরে, কোন ঘরে খাবার?
এই যে যায়।
ঘড়িতে এখন সকাল দশটা বাজে, আর আমাদের এখন ব্রেকফাস্ট হবে। বলে বাবার এখানে হবে?
হ্যাঁ
ধরো ইনুকে ধরো, ইনুকে ধরো, ইনুকে ধরো।
কইরে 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 বাচ্চা,
আ ছাড়বো ছাড়বো।
ছাড়ো বাবাকে ছাড়ো।
পাপাকে তো ও ছাড়ে না, আমি ধরে রেখেছিলাম।
এই এখানটাতে ভাইয়ের আর আয়নের দিলাম, জামান তো খাবে না পরোটা, ও আর ওর পাপা ছাতু, ও বেটু ছাতু খেয়ে নিয়েছে, আর এদের হচ্ছে এবার আমরাও খাবো।
আচ্ছা, আপনি তো বলে আসো, ইনু বলে আসো।
ভাই কই, আব্বুকে ডাকো। আর আজকে ব্রেকফাস্ট হচ্ছে লুচি, ঘুগনি, আর এখানটাতে রয়েছে ওই সালাদ, জামা স্পেশাল।
ও
হ্যাঁ আব্বু নেই?
ডাকো তো আব্বু বলে জোরে ডাকো।
আব্বু,
আব্বু তো এখানেই ছিল,
কোথায় গেল?
বাথরুমে দিয়ে গেছে।
আব্বু,
তাহলে বাথরুমে গেছে মনে হয়, তাই না?
আব্বু কোথায়?
ডাকো তো, তুমি ডাকো, তুমিও ডাকো, আঙ্কেল বলে ডাকো তো,
আঙ্কেল, আঙ্কেল
ডাকো,
আমার আব্বু কোথায়?
পড়ে যাবে কিন্তু, আপনি পড়ে যাবে, আপনি পড়ে যাবে।
ডাকো আঙ্কেল বলে ডাকো। তুমি কি খাবে? তুমি কি খাবে?
ও খাওয়া হয়ে গেছে, ও পরের আটা আর ঘুগনি খেয়েছে,
আব্বু আসছে।
খেয়েছে ও, ও পরোটা ঘুগনি খেয়েছে, খায় না সাধারণত, খাওয়া হয় না। আজকে বলেছে আমার দাও সব একটু একটু করে। তুমি খাবে? তুমি খাবে পরোটা? কোনটা? কোথা খেতেই হবে।
আয়ান টেস্ট কেমন হয়েছে? ভালো হয়েছে?
আপনি তুমি বলে আসো।
যাও মামা চলে এসো। আফরিদ মামা তুমি উপরে উঠে যাও। তুমি তো ও ঘুগনি ওইদিকে তুমি খাচ্ছ?
ঘুগনি আছে না?
আচ্ছা,
ঘড়িতে এখন সকাল এগারোটা বাজে। আমার আজ আজকে আমাদের সকাল সকাল ব্রেকফাস্ট বলো সবকিছু হয়ে গেছে, সকাল সকাল রান্নাও বসে গেছে। আজকে রান্নার দায়িত্ব চাচিমার ওপরে পড়েছে, কারণ আমাদের বাড়িতে আজকে হচ্ছে গিয়ে অনেকে খাওয়া দাওয়া করবে। সেটা হচ্ছে আব্বা তো জানো ডায়াবেটিসের জন্য রোজা থাকতে পারে না, তো এটা আব্বা প্রতি বছরই করে, যেহেতু রোজা থাকতে পারে না, কিছু যারা রোজা থাকে রোজার মাসে ওই তাদেরকে এবার হচ্ছে গিয়ে সেরকম অনুযায়ী খাওয়াই। তো সেটা হচ্ছে গিয়ে আজকে হবে। এখানটাতে রান্না বান্না চলছে, চাচিমা আজকে রান্না করছে, রান্নার দায়িত্বটা পুরো চাচিমার উপরে। আহ
আমাদের এমনি মেন মেন রান্না চাচিমাই করে।
চাচিমাই করে, চাচিমাই হচ্ছে আমাদের ভরসা। কি কি হলো চাচিমা রান্না?
ডাল রান্না হলো,
হ্যাঁ, আর
বরবটি আলু দিয়ে ভাজা হলো,
হয়ে গেছে ভাজা? হবে। আর
ভাজা, আর বেগুন দিয়ে মাছ দিয়ে মাংস হবে, তারপর হবে চাটনি,
এরপর মাংস হবে, চাটনি, পাঁপড় তো লাস্টে হবে।
পাঁপড়
আজকে হচ্ছে ভাত হবে, ডাল হবে, বরবটি আলু ভাজা, তারপরে হচ্ছে বেগুন দিয়ে হচ্ছে মাছ, তারপরে মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি।
আরো আছে।
এটা হচ্ছে আমাদের আজকের মেনিউ।
তবে ইনিয়ে আগে বস খেতি
সবাইকে ইনায়া, আফির আর ওই যাবে হাওয়া ঘানারা আর এদিকে কাঁচা মিঠা আম পাড়াও শুরু হয়ে গেছে।
আগে।
আজকে আমাদের বাড়িতে অনেকেই গেস্ট আসবে, তাই রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে কি বলতো সবার সাথে একটু কথা টথাও বলা যাবে, তাই রান্নার কাজটা তাড়াতাড়ি সেরে নেওয়া হচ্ছে। হয়েছে আর হয়েছে আম পাড়া হয়েছে? আর পারবে না তো?
আম কি আর পারবে?
না,
না আর পারবে না, ও অনেক কটা পেরেছে, ওইগুলো খাক আগে।
আফরিদ, ওই দেখো আফরিদ কি করছে ওখানে দেখেছো?
ওই চালের উপর দুটো বড়
দুষ্টু দুষ্টু করছো তো?
আপনি কোনো কাজ না করছে।
আর আয়ান বড় হয়ে গেছে, এখন সবার লিডার হয়ে গেছে আয়ান।
আফরিদ,
আমি আগে আমি আগে
হ্যাঁ দুজনে ওঠ, দুজনে ওঠ, দুজনে দুজনে পর পরে দুজনে মাথাটা ফাটুক।
এই দেখো দেখো কিসের উপরে উঠেছে দেখো। পাগলু,
পাগলু তুমি, তুমি পাগলু
হ্যাঁ আমি পাগলু না, আফরিদ পাগলু,
পাগলু।
আফরিদ পাগলু।
এখন হচ্ছে আম খাওয়ার সময়, মানে প্রতিদিন গাছ থেকে টাটকা টাটকা কাঁচা মিঠা আম পাড়া হচ্ছে আর বসে খাওয়া হচ্ছে। যে
খাটিয়া লবণ খাই দিলে তাই খাটিয়া গেলে তখন
না না মানে ওটা এমনি ঠিক লেগেছে, ভাতে আবার একটু কম লাগবে।
সাফিনটা দেখো, সাফিনটা
দেখে কাকিমা আমি ঠিক বললাম বৌমা, আমি ঠিক করেছি, ঠিক করলো
ও হ্যাঁ বলো। হ্যাঁ হুম হুম,
এ দেখো, ইনাই গ্লাসে পানি খাচ্ছে।
ভাতের দিকে
ওই তো ওই তো ওই তো দেখে ওই বিসঙ্গার দিকে খেতে পারে না ওরম, আস্তে করে দেবে।
এই আটা লাগলো আমার, কোথায় প্যান্টে লেগেছে মনে হয় এখানে।
সে একবার আমার যেন আঠা পড়ে এখানটাতে পুরো এ হয়ে গেছিল যে ফোসকা ফোসকা এই বাড়িতে।
হুম, তোমার তো এই মুখে অলরেডি একটা পিম্পলস বেরিয়ে গেছে।
হ্যাঁ আর বলো না, সামনে বিয়ে বাড়ি আর এই সবগুলো বেরোনোর কোনো মানে হয়? আমি আর অয়েলি কিচ্ছু খাবো না,
ওই তো সত্যি।
বয়েল বয়েল খাবো সব।
কে খাবে আপিন?
নাও থেকে নাও।
না কেটে না, ওইভাবে খেলে না এ হয়।
আরে খাও, কইভাবে খেতে হয়, কেটে ভালো লাগে না ওইভাবে। কোনো বিট লবণ দাও।
দেখি টেস্ট কেমন।
কই লবণটা? লবণটা কই? হ্যাঁ
আমি খাচ্ছি, তোমরা দেখো।
ওই আপনি তখন রেখে এসে নিয়ে এসো।
আপনি লবণটা নিয়ে এসো শোনা।
তুমি আর খাবে?
দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, আমার হাতে দাও প্লিজ।
ভালো
মাম্মা দাও দাও।
দাও।
কে কেন
আম্মু ডেকে নিয়ে এসো আপনি।
আছে তো এইসব খায়,
এ আছু আয়, আম কেটে দিচ্ছে, আয় তাড়াতাড়ি আয়।
খাবে না কেন?
আম রাগ করবে তুই না খেলে। বলে আম রাগ করবে তুমি না খেলে। যাও বলো তো। আম রাগ করবে তুমি খাবে না।
কে কে লুবনাকে বলছে মামিমা কেমন আছো?
কি বললে?
লুবনা বলছে ভালো আছি। মামিমা কি খেয়েছো?
ভাই কেমন আছো?
এই দেখো কোথায় বসেছে বাপরে। আমি আমি রাখতে পারি? ওয়েট,
পিছিয়ে বস, বড়ির কাছ থেকে পিছা।
সরো সরো, আমি পিছিয়ে বসি, সরো।
তুমি মামাটা করে দেবে না?
মামা করলে নিতে হবে ওই জন্যে।
ওই দেখ, ওই ধারে তুই বসছিল, ওই ধারে ইনায়া চলে গিয়েছে। এবার ইনার হাত, ইনার হাত।
আচ্ছা বসো বসো, ওখানে বসো।
না, একে নেবো না,
ওই যে দেখো ইনু ইনু বসবে তাই কাঁদছে কিন্তু।
আমি একটু বলতে পারি
তুমি আমার কাছে থাকো, দাদা বসুক।
আরে চুলের অ্যাড দিচ্ছে মনে হয় চাচু।
নাও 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 নাও।
খা খা, এরকম
এনে দাও আম
ও মুখে পুড়েছে অলরেডি।
নেই ওর গালে।
আয়না আমাকে আম খাওয়াচ্ছে। তুই আম না খেলে হয়? ওই যে আম্মু আম রাগ করবে। কি বললো শুনেছিস তোর ছেলে? আম্মু আম রাগ করবে।
তোমরাই তো বলতে বলেছো।
খেলো আম,
এখানে কামড় দিয়েছে দেখো, এখানে এতটা দিইনি, এখান থেকে কামড় দিয়ে একটু নিয়েছে। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর দেড়টা বাজে। রান্না বান্না সমস্ত কমপ্লিট, আমাদেরও সবার স্নান কমপ্লিট হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। এখন সবাই আসলে তারপরে খেতে দেওয়া হবে। তো এখনো যেহেতু সবাই আসেনি, তো ভাবছি ইনায়াটাকে খাইয়ে নিই, নইলে ওর খেতে লেট হয়ে যাবে। আয়ান চলো তুমি খেয়ে নেবে, বাচ্চা বাটি সব খেয়ে নাও। আয়ানকে দেওয়া হচ্ছে আর আমি ইনায়ার জন্য বেড়ে নিচ্ছি।
ভাইকেও দিয়ে দাও, ভাই আগে খেয়ে নি।
দেখি তাহলে ভাই খেয়ে।
side please please, side side side.
এই সরো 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 সরো। ইনু ইনু, এ বাবারে গরম গরম গরম।
আমি বলছি সাইড, ও আমার কাছে আসছে।
কি আছে এটাতে?
বেগুন মাছ।
আবার ই টক আম খেয়ে আমার এই সাইড আর এই সাইড গেছে কিন্তু।
তা তোমরা আবার পরে আবার, হ্যাঁ মা, ও মা আসবে আসবে। আজকে এত টক আম খাওয়ার কি দরকার ছিল?
উফ, আবার আর বলো না, আমি আজকে মনে হচ্ছে ভাত খেতে আর পারবো না।
প্রত্যেকদিন দুপুরবেলা তুমি টক আম খাচ্ছ আর ভাত খেতে পারছো না।
আর লাস্টে ওই যে আম কুড়োনো, কিন্তু এই সিজনটা তো আর পাবো না না। এই যে মজাটা, ভাত তো সারা বছরই খাবো, কিন্তু এই জিনিসটা যে, এটা তো আর পাবো না।
আয়ান খাচ্ছ তো ঠিকঠাক, তাই বলছি।
ঘড়িতে এখন দুটো দশ মতো বাজে, সবাই চলে এসেছে, ইনায়াকে খাইয়ে নিয়েছে। এখানে দেখো পাঁপড়টাও ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চাটনিটা দেখো, আজকে চাটনিটা একটু অন্য রকমের।
এই চাটনিটা দারুণ হয়েছে।
হ্যাঁ, এই যে একদম টাটকা আমের, কালকে ঝড়ের আমের চাটনি।
ভালো হয়েছে? এ তো মনে হচ্ছে অন্য স্টাইলে।
মাংস।
মাছ পর্যন্ত যায়নি আম্মা, দাঁড়ান। এই যে চিকেন, চিকেন আরো আছে ওইদিকে। এখন এটা আসলো, মানে কড়াই ওই চুলোর উপরে রাখা আছে, তাহলে গরম থাকবে। পানি দিলে না, পানি আর চলেছে, হাত ধোয়া হয়নি।
হাত দাও পানিতেই, না হাত দাও, হাত তুমি হাত দিয়ে দাও।
ভাতের আরেকটা ডেকচি আছে,
এটা কি এটা কে হারিয়ে গেছে? এই ছেলে
তুমি কি দেবে ভাত? আচ্ছা আচ্ছা, এটা নেবে, এটা নেবে তুমি? দেখো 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 দেখো, এটা নাও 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 নাও।
আমি না সব থেকে কথা রান্না করতে অসুবিধা, বাট খাওয়া সার্ভ করতে একদম পারি না। আমি আজকে দিচ্ছি, আজকে দেবে, তুমি দাও।
আজকের থেকে আমিন আরো বেশি ভালো পারে।
আমি একদম খাবার সার্ভ করতে পারি না, মনে হয় কি কি দেবো, কি করবো, কোনটা দেওয়া উচিত, টেনশন হয় কি দেবো বলো আপা। এই যে এখানে মাছ পাঁপড় ভাজা হয়ে গেছে, এদিকে চাটনি আছে, মিষ্টি আছে। এই হচ্ছে আজকে আমাদের মেনু। এই যে মিষ্টিটা ওইখানে নিয়ে গিয়ে রাখি, ওই ওইদিকে, ওখান থেকে দিতে সুবিধে হবে।
আফা চাটনি নিয়ে আসো।
ঘড়িতে এখন পাঁচ সাড়ে চারটে বাজে, ভাই বেরিয়ে যাচ্ছে, আয়ানও নাকি চলে যাচ্ছে হেলমেট পরে।
দাও হেলমেটটা দাও।
না না, আয়নের আয়ন গেলে হবে, আয়নের
চলো আয়ন চলো, ইনু চলো।
যাবে তুমি যাবে? ও ভাই, রাতটুকু থাকলে কি হতো এমন?
রাত্রে থাকা যাবে না, হ্যাঁ করবে না, ডাক্তার কথা বলবে না।
কেন ভাই? ও
দাও আয়ন দাও।
আয়ন যুদ্ধ করতে যাচ্ছে।
ও গুডু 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 গুডু।
আয়ান যুদ্ধ করতে যাচ্ছে।
ওই এতক্ষণ ও আর ইনায়া যুদ্ধ করছিল খাটে বসে বসে।
আব্বু এতদিন যুদ্ধ করে আসলো, এবার আয়ানও করবে যুদ্ধ।
মাম্মা যাবে, বাইকে যাবে, খালি বসে দাও চলে যাবে।
যাবে?
বাইক যাবে না, হে মাথা নাড়িয়ে
যাবে না?
আসো ইনো, ইনো আমি যাচ্ছি, আসো।
দিয়েছে।
ওই
আর এই যাচ্ছে আয়ন দাদা যাচ্ছে, দাদার কাছে বসে যাবে, যাও দাদার সাথে বসে বসে যাও।
যাবে?
না না পড়বে, উঠবে তো কত।
যাও যাও, ব্রুম ব্রুম ব্রুম।
এই দাদা যাও,
যাবে না?
মিলিটারি মোটরসাইকেলে উঠবে। দাদু বলে উঠে যেত।
দাদু ঘরে চলে যেত কেন মা?
তাহলে নাও তাহলে।
এই আঙ্কেলকে তুমি এত ভয় পাও?
হ্যাঁ
এই পার্সটা নিয়ে মোবাইল তো।
হুম,
ও তাহলে কবে দেখা হবে আবার?
দেখো তোমরা গেলি তাই।
না ফোনে কথা হবে তাহলে।
আচ্ছা তোমরা যেও।
হুম হুম হুম।
আর ব্যাগ হাতে পায়
আমি পাবো।
এই না ইনে আবার নিচে।
ইনায় হাত দেবে মা,
দাঁড়াও,
তুমি ধরবে মা?
ওরে বাবা, ওই তো হাত দিয়ে দিল। দেখে আয়ান কেমন হাত দিতে পারে। One two three. ওই তো কাঁঠালটা আর বড় হবে না, বেকার হয়ে গেল।
বড় হলে হবে না, আমি আমি খেলবো।
কেন?
ওই যে টাচ করেছে,
ও দেখ, আজকে খাওয়া দাওয়া আমাদের এত বাম্পার হয়েছে যে পেট যেন ভরে গেছে এখনো। একটু কোল্ড ড্রিঙ্কস হলে খুব ভালো হতো।
তার কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো।
তোমার তো ওইসব তাহলে কোল্ড ড্রিঙ্কসে কি থাকে?
না আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস না আইসক্রিম তুমি খেও না, তুমি যখন এত জানো তোমার খাওয়ার প্রয়োজন নেই।
ইনু চলে আসো, চলে এসো মামা, এসো এসো এসো, চলে এসো।
আর করতে হবে না, না থাক। তারপর
ইনায়েত তো এরম করে এই ধরে ঝোলাতো, একটা হাত ধরে এরম করে ঝোলাতো, আমিও করতাম এসে।
ওগুলো না জানলে হবে না,
এই দেখো
ওগুলো না জানলে হয় না।
ইনায়ের মালিশ করে করে পুরো বডিটা চুলোর মতো নরম করে দিয়েছে।
কে ফুচকা কে কে খাবে? ফুচকা, ফুচকা না আইসক্রিম কোনটা?
এই আজকে পেয়ারার হাট তো,
ফুচকাও খাবো, আইসক্রিমও খাবো।
হ্যাঁ
পেয়ারার হাট তো আজকে।
ফুচকাও খাবে, আইসক্রিমও খাবে,
ফুচকা আইসক্রিম দুটোই।
দুটো আঙুল তুলেছে।
আয়ান ফুচকা না আইসক্রিম দুটোই? তাহলে যাই গিয়ে নিয়ে আসি।
আইসক্রিমের একটা বার নিয়ে নেবে।
আমিও যাবো।
হ্যাঁ ওটাই, ওইটাই ভালো।
Afrid good evening, good evening, good evening বলো। ইনুর বলবো আগে, ও এখন ঘুম থেকে উঠলো। এই দেখো ঘুম থেকে উঠে গেছে।
এই দু একদিন না আমার ওরকম হয়, সকালবেলা ঘুম থেকে উঠে উঠে সকাল হয়ে গিয়েছে মনে হয়।
আসো আসো নামো। ইনোজো বলবো, ইনোজো বলবো, বুকুলু ইনোজো বলবো। আসো নিচে আসো, তুমি নিচে আসো, জুতো পরো। ওরে বাবারে, আফ্রিদের জুতোটা তো সুন্দর।
খালি ভাই বাড়াচ্ছে।
ইনু ল্যাট্রিন করেছে।
আসো আসো আসো, জুতো পরো।
ও জুতো দুটো দেবে ইনু?
খুব সুন্দর তো জুতো দুটো। তুমি দেবে আমার জুতো দুটো দেবে তুমি?
ঘুম থেকে উঠে বলছে আমি ভাত খেয়েছি, বলে আবার ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে।
আর ভাতকে ঘুমিয়ে পড়লো, খাই খাইবে বেসন আবার।
ভাত খেয়ে ঘুমিয়ে পড়লে খালি পেটে গ্যাস হলো। ওই ভালো
ঘড়িতে এখন পুরো রাত্রে সাড়ে সাতটা বাজে, আর এরা এখন বায়না ধরেছে কাঠিয়ার যাবে আইসক্রিম খেতে, চকলেট আর আইসক্রিম।
চকলেট আর আইসক্রিম খাবে।
এখন এই যে আমি গুছিয়ে নিয়েছি, আর দুই মামাকে নিয়ে এখন যেতে হচ্ছে হচ্ছে কাঠিয়াহাট আইসক্রিম আর চকলেট কিনতে। দেখো বাড়ি ছিল।
তুমি এই জামাটা কোথায় পেলে? আলমারিতে ছিল।
হুম,
তোমার এত জামা কাপড়, আর বলো তোমার জামা কাপড় নেই। গুড ইভিনিং এভরিওয়ান, সবাই মোটামুটি একটু রেস্ট করার পরে এখন দেখো আফরিদ আয়ান রেডি হয়েছে, আফরিদ রেডি হয়েছে, আছিয়াও হয়েছে, আমিও হয়েছি। সবাই যাচ্ছে বিভিন্ন জায়গায়। আয়ান আর আফরিদ আর আছিয়া যাচ্ছে, আর জামান যাচ্ছে কাঠিহার, আর আমিও একটুখানি বেরোবো।
তোমরা দেখেছো নতুন বাবুটাকে, ওই যে মানে সাবিনা বৌদি যে নতুন ছেলে হয়েছে যে, সেটাকে তোমরা দেখেও ছিলে ফেস রিভিল যেটা। ওর প্রবলেম হচ্ছে না, ও মালিশ করতে পারছে না। তো যেটা ইনায়াকে করে করে আমার একটা হ্যাবিট হয়ে গেছে। তো ওকে আমি বলেছিলাম যে ঠিক আছে আমি যে কদিন আছি তোমাকে ওটা শিখিয়ে দেবো, কারণ বাচ্চাদের মালিশটা খুব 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 ইম্পর্টেন্ট, যেটা আমি ইনায়ার থেকে রেজাল্ট পেয়েছি। কারণ ইনায়াও প্রচন্ড কান্নাকাটি করতো, তবে যবে থেকে ওর মালিশটা স্টার্ট হলো তবে থেকে বাচ্চা আমার খুব ভালো ঘুমোতো। তো সেটা ও বললো যে আমি তো এখন পারি না, এবার একদিনকে দেখিয়ে দিয়েছি। আজকাল আজকে সকালে যাবো বলেছিলাম, বাট সকালে তো দেখলেই ব্যস্ততার কারণে বেরোতে পারিনি, তাই এখন যাচ্ছি। গিয়ে ওকে একটুখানি একটু মাসাজটা দিয়ে আসবো আর ওকে একটু দেখিয়ে আসবো ভালো করে, কারণ নিজের হাতে যেন করতে পারে।
ওদিক থেকে যাচ্ছ কেন?
তাই আমি যাচ্ছি, বাড়ি আব্বা মা আর আপা থাকছে, ওই কি বলে মা মা আব্বা আর বেটি থাকছে, গল্প গুজব করুক, আমরা একটু বাইরে থেকে আসি। চলো
চলো। আর এখন আমার ডিউটি হচ্ছে প্রথমে, যেহেতু একটা বাইক বাড়িতে, তো প্রথমে আমি ওকে রাখতে যাব সাবিনাদের বাড়িতে, তারপরে আবার বাড়ি এসে এদের নিয়ে কাটিহাট
এটা আমি
না
এবার বাড়িতে
যাব,
একেবার হবে বাঁশ বাদ একটা প্যাকেটে বাঁধ।
তারপরে আবার কাটিহাট থেকে নিয়ে এসে এদেরকে বাড়ি রাখবো, তারপরে আবার ওকে আনতে যাব।
একটা তিন চাকা কিনতে হবে, সব থেকে ভালো একটা তিন চাকা কিনলে টোটো।
সত্যি একটা টোটো কিনলেই ভালো হতো। এই হচ্ছে আমার আজকে ডিউটি।
তিন টাকা না, চার টাকা বিএমডব্লিউ।
বিএমডব্লিউ কিনতে হবে, যাও যাও।
বিএমডব্লিউ আয়ান কিনবে ইন ফিউচার, আর আমরা ওটাতে উঠবো, তখন আমাদেরকে আর তুলবে না, এই তোমরা বুড়ো বুড়ি হয়ে গেছো, আমার বউ উঠবে, আমাদেরকে আর তুলবে না।
তাই বউ উঠবে, আমরা উঠবো না।
না
হ্যাঁ চলো সাবি, চলো চলো, উনিকে তোলো।
আমি তুলছি ওই ঘরে আছে।
আম্মা আমার ঘড়ি কই?
আফরিদ টাটা, বাই বাই।
আম্মা
ওই ঘরে ওই ঘরে চোখে
না তুমি থাকো, আমি চলে গেলাম।
আমি দাও
না আমি চলে গেলাম, তুমি বাড়ি থাকো।
আমরা স্কুলের ওখানে দাঁড়াচ্ছি তিনজন।
হুম আয়, তাহলে তো আরো ভালো হয়। তাহলে তোমরা হাঁটতে হাঁটতে স্কুলের ওখানে চলে এসো।
ওই খাওয়া নিয়ে যাচ্ছে।
টাটা টাটা মামা, টাটা। না আফরিদ টাটা, আফরিদ টাটা,
নিয়ে যাবো না ভাই,
নিয়ে যাবো নিয়ে যাবো চলো।
আফরিদ টাটা।
Tata tata.
মায়া, আফরিদ টাটা, নিয়ে যাবো না, টাটা। চলো আয়ন, চলো আয়ন, চলো চলো চলো, ও থাক ও থাক, চলো চলো, টাটা আফরিদ টাটা।
হ্যাঁ যাবে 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 যাবে।
যাবে তাহলে তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আম্মুকে নিয়ে যাবে, আম্মুকে নিয়ে যাবে।
হ্যাঁ
দেখো কাণ্ড দেখো, হ্যাঁ কোথায় দাঁড়িয়ে আছে দেখো।
আবার লোক আবার উঠবে।
হুম চলো চলো বেরোই।
হাতের স্পিড লাগে।
ঠিক আছে যাও।
হ্যাঁ আপনি তুমিও নেমে এসো, তাড়াতাড়ি এসো, যেমন এসো পাপা এসো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, তুমি যাও। হুম যাচ্ছি, যাও। আপনি তুমি ধরে বসে, স্টার্ট দিও না জানো, এ আবার একা একা স্টার্ট দিতে শিখেছে। আয়ান বলো কি কি নেবে বলো, তোমাদের কি কি খেতে ইচ্ছে হচ্ছে?
আমি কিছু নেবো না,
যে যেটা খেতে ইচ্ছে হচ্ছে সেটাই নাও, সব নাও।
আপনি সব খাবে।
আপনি পুরো দোকানটাই নেবে।
তুমি কি নেবে? সব নেবে তো, আইসক্রিম দিচ্ছে তো, বলো কি নেবে?
আপনি সব নেবে, দোকানে সব নেবে।
যা বাবা, এটা কোনো কথা হলো? দোকানে সব নেবে। তুমি কি কি বলো, আজকে তোমাদের যা যা ইচ্ছে হচ্ছে সব কিনে দেবো, বলো।
সত্যি?
হুম বলো কি কি নেবে বলো।
তাহলে আপনি তো টাকা দেখো।
না আগে তুমি দেখো, আগে তুমি দেখো, তারপর আফরিদ দেখবে। বলো।
সব সব না,
সব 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 করে মাথা
মামার বাড়ি ও তো সব নেবেই।
হ্যাঁ অত সব নেবেই।
না, আরো বিশেষ করে দোকানের জিনিস খাই না তো,
আর ওই ইয়ে দিয়ে দেবেন তো আইসক্রিমের ওই আপনার, হ্যাঁ কাঠি একটু দিয়ে দেবেন। দেখি বেশি নেই, হ্যাঁ ঠিক আছে, এটাতে হয়ে যাবে।
কখন লোক
আর আর বলো,
সাত টাকাটি দিয়ে দিলাম,
হয়ে যাবে।
ছোট দুজন আর এক টাকাটি দেবে। হ্যাঁ
ওদের তো দুটো করে দিলেই ভালো হবে।
হ্যাঁ, এই না ধরো।
আচ্ছা ওটা গেল। আর বলো, আর বলো।
আর কিছু খাবে?
আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম তো নিয়ে নিলাম, এই যে এটা আইসক্রিম, তুমি ধরো, তুমি ধরো আইসক্রিমটা দাও।
আমি তো আইসক্রিম নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে খাবে। এই যে এই যে আয়ন দাদার হাতে আছে, বাড়ি গিয়ে খাবে। না, ফেলে দেবে, গলে যাবে।
ও আচ্ছা আচ্ছা, তুমি আর কি নেবে বলো?
আর কিছু না, চলো চকো বাড়ি।
আর আর কি নেবে বলো, আর কি নেবে?
কিটক্যাট কিটক্যাট
আচ্ছা কিটক্যাট নিয়ে নাও, নাও নাও নাও, তাড়াতাড়ি নাও।
ছোটটা না, দাঁড়া, ওই নানু খুলে দিচ্ছে।
ওটা তিনটে দিয়ে দেন,
আচ্ছা, তিনটে দিলাম,
আর কিছু না, আর কিছু না,
ব্যাস হয়ে যাবে। খুশি তোমরা?
তিরিশ তিরিশ ষাট, ষাট আর
হ্যাঁ আর আইসক্রিম
ষাট আর একশো পঁয়ত্রিশ, একশো পঁচানব্বই, ওয়ান Ninety five.
দাও।
ঠিক আছে, তোমরা খুশি?
এখন না, বাড়ি গিয়ে।
বাড়ি গিয়ে খাবে চলো। হ্যাঁ বাড়ি গিয়ে খাবে চলো, ওই বাড়ি নানু বাড়ি, নানু বাড়ি গিয়ে খাবে চলো।
কোন বাড়ি?
রাত্রি এখন মোটামুটি দশটা বাজে, যে যেখানে গেছিলাম সবাই সবার কাজ করে বাড়ি ফিরে এসেছি। এখন সবাই একটু আইসক্রিম খাবে। এই যে আইসক্রিম কিনে আনা হয়েছে, বাটি বের করা হয়েছে, আছি আর দায়িত্ব দিয়েছি ও কাটুক, ও এগুলো ভাগাভাগি করতে পারে ভালো।
ওই গোল চামচ নেই আম্মা?
বলছি তোমার না
ওই না
যা ওটা নানু, নানুর দিয়ে এসো, ওটা নানুর দিয়ে এসো একটা।
না ভাবি, নাও নাও নাও,
হ্যাঁ হ্যাঁ যাও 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 নিয়ে যাও।
যাও আব্বা খেয়ে নাও, আব্বা
আয়ান তুমি এবার খাও।
নানু
আব্বা খাবে না। আচ্ছা নিয়ে চলে এসো।
থাক তাহলে বাচ্চা মানুষ
কটা হলো? কটা বাটি হলো?
এটা হয়ে গেছে আবার একটা। তাহলে আম্মার আম্মার
আমাকে দিয়ে দাও এটা।
আয়ান তুমি খাওয়া শুরু করো।
হয়ে গেছে না?
হ্যাঁ যেটা
আমি করে নেবো।
নাও নাও না, যেটা খুশি।
খুশি নাও।
আরো দেবো?
তুমি খাবে?
নাও
ইনু খাবে? ইনু খাবে না।
দাও, করে নাও,
ইনু খাবে? ইনু খাবে না কিন্তু।
যে যা নেবে এখান থেকে নিয়ে নাও এবার। আর দেবো?
ভালো খেতে মামা, ভালো?
সুন্দর খেতে।
হুম আফরিদ মামা খেতে ভালো? আইসক্রিম ভালো? ভালো খেতে? হুম ভালো।
কতগুলো উঠে না ভালো করে পড়ে।